সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে দুই সপ্তাহের বেশি সময় ধরে চলতে
ইউটিউব অথবা ফেসবুক স্ক্রল করতে করতে আপনারা যখন একটা ভিডিও দেখেন, সেখানে হঠাৎ একটা হারাম অ্যাড চলে আসে অথবা সেই অ্যাডের ভিতরে অশ্লীলতা থাকে। সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনারা মাহফিল অ্যাপসকে চুজ করতে পারেন। মাহফিল হচ্ছে দেশ সেরা ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ। এই অ্যাপে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে হচ্ছে এখানে কোনো ধরনের অ্যাড আসবে না, অ্যাড মুক্ত একটা অ্যাপস। এই অ্যাপসের ভিতরে আপনারা হালাল ভিডিও পাবেন, ইসলামিক ভিডিও পাবেন। এই মাহফিল অ্যাপসে আপনারা নিজেদের চোখকে হেফাজত করতে পারবেন, নিজেদের ইমানকে হেফাজত করতে পারবেন। এরকম সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য মাহফিলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে মাহফিল লিখে সার্চ করলে পেয়ে যাবেন, আর অবশ্যই ইনস্টল করে নেবেন।
থাকা আন্দোলন তীব্র রূপ ধারণ করে বৃহস্পতিবার। আগের দিন পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের সাথে সংঘর্ষে নিহতদের মৃত্যুর প্রতিবাদে আন্দোলনকারীরা এদিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেন। ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় রাস্তায় নামে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। ছাত্রদের সাথে অন্যান্য বিক্ষোভকারীদেরও যোগ দিতে দেখা যায়। বৃহস্পতিবার সারাদিনই দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের দফায় দফায় সংঘর্ষ চলে। ঢাকার ভেতরে উত্তরা, রামপুরা, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর এলাকায় ব্যাপক সংঘর্ষ চলে প্রায় সারাদিনই। সংঘর্ষে শুধুমাত্র উত্তরাতেই অন্তত আটজন মারা যান। দুপুরে এক পর্যায়ে বিক্ষোভকারীরা বাংলাদেশ টেলিভিশন ভবনের একাংশে আগুন জ্বালিয়ে দেয়। বন্ধ হয়ে যায় বিটিভির সম্প্রচার। বৃহস্পতিবার বিকেলে কোটা সংস্কার বিষয়ক আদালতের রায়ের তারিখ এগিয়ে আনার কথা জানান আইনমন্ত্রী। আন্দোলন থামাতে ছাত্রদের অনুরোধ জানান।
বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন, যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন। আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা
মাহফিল দেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ইসলামিক ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। প্রচলিত ভিডিও শেয়ারিং অ্যাপগুলোর মতো হলেও মাহফিলে রয়েছে হারাম অ্যাডমুক্ত হালাল বিনোদনের সমাহার। সুনামধন্য স্কলারদের বয়ান, নাশিদ, ইসলামিক শর্ট ফিল্ম সহ সকল প্রকার কন্টেন্ট উপভোগ করুন মাহফিলে। তাছাড়া থাকছে সালাতের সময়সূচি ও অ্যালার্ম। আপনার দিনী ভাইকে হারাম বিনোদন থেকে বাঁচাতে এই হালাল বিনোদনের পয়গামকে ছড়িয়ে দিন কোটি মুমিনের হৃদয়ে।
বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে।
রাতে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর আগে দুপুরে সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে মোবাইল ইন্টারনেট বিচ্ছিন্ন করার কথা জানান আইসিটি প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার সারাদিন চলা সংঘর্ষে সারা দেশে মারা যান অন্তত ছাব্বিশ জন, আহত হন দেড় হাজারের বেশি। ঢাকার বাইরে চট্টগ্রাম, রংপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মাদারীপুর সহ আরও বেশ কিছু জায়গায় ব্যাপক সংঘর্ষ হয়।
শুক্রবার সকাল থেকে দেশের বিভিন্ন জায়গায় তীব্র মাত্রায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের দমাতে ঢাকার বিভিন্ন জায়গায় র্যাব ও পুলিশ হেলিকপ্টার দিয়ে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। অগ্নিসংযোগ করা হয় বেশ কয়েকটি সরকারি ভবনে। অনেক জায়গাতেই টিয়ারশেল, রাবার বুলেটের পাশাপাশি শটগানের গুলি ব্যবহার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুলি শেষ হয়ে যেতে থাকলে বারবার গুলি আনতেও দেখা যায়। সংঘর্ষ চলাকালে নরসিংদীর একটি জেল থেকে পালিয়ে যায় আটশোর বেশি কয়েদি। শুক্রবার সন্ধ্যায়ও ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ অব্যাহত থাকে। সেদিন মধ্যরাতে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের কয়েকজনের সাথে সরকারের প্রতিনিধি দলের বৈঠক হয়। তারা আট দফা দাবি জানালেও সমন্বয়কদের আরেকটি দল বিবৃতি দেয় যে এই বৈঠকের বিষয়ে তাদের কিছু জানানো হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে থাকলে শুক্রবার রাতে সারা দেশে জারি করা হয় কারফিউ। সিদ্ধান্ত হয় সেনা মোতায়েনের। সেদিনের বিক্ষোভে বাংলাদেশ জুড়ে অন্তত ছাপ্পান্ন জন মারা যান। হাসপাতালে ভর্তি হন কয়েক হাজার গুলিবিদ্ধ আহত মানুষ। শনিবার কারফিউর প্রথম দিনে সংঘর্ষের তীব্রতা কমলেও বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বিক্ষোভ চলতে থাকে। ঢাকার বিভিন্ন পয়েন্টে ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ঘিরে ছিল সেনাবাহিনীর উপস্থিতি। কারফিউ থাকা সত্ত্বেও শনিবার দেশের বিভিন্ন জায়গায় হওয়া সহিংসতায় মারা যায় অন্তত ছাব্বিশ জন।
তারা কয়েকজন ছাদে আসে,
এরই মধ্যে শনিবার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আটক হন।
আমাকে কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায় আর কি। সিভিল ড্রেসে ছিল তারা। একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে physically and mentally torture assault করা শুরু করে এবং লোহার হয়তো কিছু একটা দিয়ে মারধর শুরু করে দাঁড় করিয়ে।
রবিবার আদালতের রায় জানানো হয় যে সব ধরনের সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ মেধার ভিত্তিতে হবে।
তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিদের বা নাতনিদের মধ্য থেকে পাঁচ পার্সেন্ট নেওয়া হবে। যারা ক্ষুদ্র জাতি নৃগোষ্ঠী তাদের মধ্য থেকে এক পার্সেন্ট নেওয়া হবে। আর এক আর এক পার্সেন্ট দুই ভাগ করা হবে। একটা হচ্ছে যে আমাদের যে প্রতিবন্ধী ওদের মাঝ ওদের এবং তৃতীয় লিঙ্গ দুজনের মাঝখান থেকে এক এক পার্সেন্ট নেওয়া হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সবগুলো চাকরির ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে।
কারফিউর দ্বিতীয় দিন রবিবার সংঘাত সহিংসতা আগের কয়েকদিনের তুলনায় কম হলেও কিছু জায়গায় অল্প সময়ের জন্য বিচ্ছিন্নভাবে চলা সংঘর্ষে ঢাকা ও নারায়ণগঞ্জে অন্তত তেরো জন মারা যায়। কারফিউর তৃতীয় দিন সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয় যে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী বাদে অন্যান্য জেলার কারফিউ জেলা প্রশাসন তুলে নিতে পারবে।